আপনারা অনেকেই মিডল ইস্ট থেকে, বাংলাদেশ থেকে আপনারা চেক রিপাবলিকের জন্য স্টুডেন্ট ভিসা, ওয়ার্ক ভিসা এবং বিভিন্ন ভিসা সিজনাল আপনারা জমা দেন, দিয়ে টেনশনে থাকেন যে আপনার ভিসাটার রেজাল্ট কি হলো। বা অনেক সময় দেখা গেল এজেন্সি বলে আপনার ভিসা হয়েছে, ফুল পেমেন্ট করেন, আপনি বিশ্বাস করতে পারেন না। সরাসরি আমাদের মাধ্যমে আপনারা ওয়েবসাইট থেকে চেক করতে পারবেন। দেখেন, এটা হচ্ছে হলো ইন্টেরিয়র অফিস চেক রিপাবলিক, যেখান থেকে ভিসা ইস্যু হয়। এটা আমার প্রোফাইল, আমরা এখানে বসবাস করি, সেই হিসেবে আমাদের আইডি দিয়ে আমরা এখানে ঢুকে চেক করতে পারি। দেখেন, একটা ভিসা স্ট্যাটাস আমরা চেক করতেছি যে তার ভিসার কি অবস্থা। তো আগেই সবকিছু দেওয়া ছিল, তার ভিসার ওএম নাম্বার এত, আমরা সবকিছু তার ভিসা অ্যাপ্লিকেশন থেকে নিয়ে নিয়েছি। এবং সে 2025 সালে গত মাসেই আপনার আর 2 মাস আগে আবেদন করেছে। দেখেন তার রেজাল্টটা কি আসছে। এই দেখেন তার রেজাল্টটা পজিটিভ, এখানে গ্রিন সিগন্যাল, সবুজ টিক চিহ্ন, এবং দেখেন তার এখন ভিসা কিন্তু হয়ে গেছে। আর যদি ভিসা না হয়তো রেড সিগন্যাল থাকতো, ভিসা প্রসেসিং থাকলে হলুদ সিগন্যাল থাকলো। তো এটা আমাদের মাধ্যমে আপনি চেক করতে পারবেন।